প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে কি শান হবে, কি মর্যাদা হবে, কি পাওয়ার হবে, হাদিস শরীফ এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামে পাক থেকে আপনাদের সামনে এই বিষয়টা জানাতে চাই। এই কথাটা প্রতিদিন চিন্তা করবে। কয়দিন? সবাই বলে। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীর সাহাবী বলেন, জাআ হিবরুম মিনাল ইয়াহুদি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া মুহাম্মদ ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ইয়াওমাল কিয়ামাতি আলা ইসবাইন ওয়াল আরদিনা আলা ইসবাইন ওয়াল জিবালা ওয়াশ শাজারা আলা ইসবাইন ওয়াল মাআ ওয়াস সারা আলা ইসবাইন ওয়া সাইরাল খালকি আলা ইসবাইন সুম্মা ইয়াহুযুহুন্না ফায়াকুলু আনাল মালিকু আনা আল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবী বলেন, একদিন আল্লাহর নবীর কাছে একজন ইহুদি পণ্ডিত আসছেন। কে? একজন ইহুদি পণ্ডিত, ইহুদি কিতাব সম্পর্কে অনেক অভিজ্ঞ একজন ব্যক্তি। তিনি আসার পরে আল্লাহর নবীকে লক্ষ্য করে বললেন, ইয়া মুহাম্মদ। ওরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, নবীজির নাম নিয়ে বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মুহাম্মদ ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ইয়াওমাল কিয়ামাতি আলা ইসবাইন। নিশ্চয়ই আল্লাহ তাআলা কিয়ামতের দিন, কোন দিন? সবাই বলেন কোন দিন? কিয়ামতের দিন সমস্ত আসমান, সাতটা আসমানকে একটা আঙ্গুলের উপরে রাখবে। একটু চিন্তা করেন, কয়টা আঙ্গুল? আল্লাহ তাআলার কুদরতি আঙ্গুলের উপরে রাখবেন। আঙ্গুল কেমন আমরা জানি না, ওটা জানারও আমাদের দরকার নাই, বিশ্বাস করতে হবে। কথা বলেন, একটা আঙ্গুলের উপরে রাখবেন সাত আসমান। কয় আসমান? এই আওয়াজটা একটু কেমন হচ্ছে। সাত আসমানের উপরে রাখবেন, সাত আসমানকে একটা আঙ্গুলের উপরে রাখবেন। কয়টা আঙ্গুল? ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ইয়াওমাল কিয়ামাতি আলা ইসরাঈল ওয়াল আরদিনা আলা ইসরাঈল। সাত জমিনকে আর একটা আঙ্গুলের উপরে রাখবেন। ওয়াল জিবালা ওয়াশ শাজারা, তামাম দুনিয়ার যত পাহাড় পর্বত আছে, তামাম দুনিয়ার যত মোটা মোটা গাছ গাছালি আছে, তামাম দুনিয়ার গাছ গাছালি কি কম না বেশি? সবাই জোরে বলেন, কম না বেশি? তামাম দুনিয়ার সমস্ত গাছ গাছালিকে আর একটা কুদরতি আঙ্গুলের উপরে রাখবে।
মালিক কত বড় চিন্তা করেন। ওয়াল মাআ ওয়াল মাআ ওয়াস-সারা আলা ইসবাইন, তামাম দুনিয়ার যত পানি আছে, তামাম দুনিয়ার যত কাদা আছে, এই সব কিছুকে আর একটা কুদরতি আঙ্গুলের উপরে রাখবে। আর অন্য অন্য যত সৃষ্টি আছে এইগুলোকে আর একটা আঙ্গুলের উপরে রাখবেন। তাহলে পাঁচটা আঙ্গুলের উপরে, কুদরতি পাঁচ আঙ্গুলের উপরে পাঁচ ধরনের জিনিস রেখে সুম্মা ইয়াহুজ্জুহুন্না, এইভাবে আল্লাহ তাআলা নাড়া দিবে। না দিয়ে বলবেন আনাল মালিকু আনাল্লাহ, এই আমি বাদশা, আমি আল্লাহ, আমি বাদশা, আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হলো মালিকের পাওয়ার, এই হলো মালিকের ক্ষমতা। এমন একটা দিন আমাদের জীবনে আসতেছে।